হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমরা 24 সাল শেষ করে 25 সালে চলে আসলাম। আশা করি 24 সালটা সবার খুব ভালো গেছে এবং আশা করব 25 সালটা আগের বছর থেকে ভালো যাবে। সো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। যদিও আমার অডিয়েন্স খুবই কম, তবে চেষ্টা করবো যারা আসবেন সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। যারা যারা লাইভে আছেন, যদি কেউ দেখে থাকেন কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদের সকল কমেন্টস রিপ্লাই দেওয়ার। কোনো প্রশ্ন, কোনো কিছু জানা থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন। Hello, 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 hello.
আমার দাদা, আমার একমাত্র লাইভের সঙ্গী আমার বিশ্বজিৎ দাদা। শুভ সন্ধ্যা বিশ্বজিৎ দাদা, ধন্যবাদ। আমি খুবই ভালো আছি, আপনার কি অবস্থা? আপনার কেমন যাচ্ছে দিনকাল জানাবেন দাদা। বিশেষ করে 24 সালটা আপনার কেমন গেল একটু জানাবেন। আপনার 24 সালে তো অনেক কিছুই গেল আসলে। আপনার নতুন ব্যবসা, নতুন জায়গা, নতুন পরিবেশ, সব মিলিয়ে কেমন যাচ্ছে জানাবেন দাদা। আরও চারজন, বর্তমানে ছয়জন আছেন। সবাই কমেন্টস করবেন কে কোথা থেকে শুনছেন অথবা আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। ছয়জন দেখা যাচ্ছে দেখছেন লাইভটা, সবাই কমেন্টস করবেন, অথবা যদি আমার ভিডিওসগুলো দেখে থাকেন কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারেন। 24 সাল মোটামুটি ভালোই কাটছে, 25 সালটা আরো ভালো যাবে দাদা।
ওর কাছে 300 টাকা পাওনা,
আশা করি 25 সালটা আপনার খুব ভালো যাবে।
মানে এখানে ডিফারেন্স
চারজন লাইভে আছেন, দেখছেন, যদি কোনো কমেন্টস থাকে করতে পারেন, কোনো কিছু জানা থাকলে করতে পারেন। চেষ্টা করবো আপনার সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। কোনো আফসোস নেই দাদা, লাইফে আফসোস না থাকলে সেই লাইফের কোনো মূল্য নাই।
এর থেকে একটু নরমাল, তবে খুব বেশি একদম দুর্বল না,
লাইফে আফসোস থাকবে, লাইফে ভালো সময় খারাপ সময় সব সময় থাকবে, এবং তার ভিতরে দিয়ে আসলে জীবনটা পার করতে হবে। বর্তমানে লাইভে চারজন আছেন, যে যে দেখছেন কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, তাহলে আমার কথা বলতে কিংবা জানতে সুবিধা হবে। হ্যালো, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? একটু জানাবেন আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? দাদা খারাপ না, সব মিলায় ভালোই কাটছে। বিশেষ করে এবছরটা আলহামদুলিল্লাহ ভালোই গেছে। আশা করি সামনের বছরটা আরো ভালো যাবে।
বিএস কম্পিউটার মাগুরা থেকে দেখছি। হ্যাঁ দাদা জানি আপনার প্রতিষ্ঠান বিএস কম্পিউটার। আপনার ব্যবসা কেমন যাচ্ছে দাদা জানাবেন।
500 টাকা
চারজন দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমার দেখতে কিংবা বলতে সুবিধা হবে, অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
এই মাসে যে কয়টা আছে সব জায়গায় কিন্তু 500 টাকা ডায়াগনস্টিক চার্জ, ঠিক আছে?
যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন আমাকে।
ডায়াগনস্টিক চার্জ
কম বেশি আমার চ্যানেলে যারা অ্যাক্টিভ আছেন কিংবা দেখেন আমি কি টাইপের কন্টেন্ট তৈরি করি কিংবা কি টাইপের ভিডিওস আপলোড দেই, যারা দেখেন কিংবা দেখছেন তারা বলতে পারবেন। আপনারা সেই রিলেটেড কোনো প্রশ্ন করতে পারেন চাইলে। ব্যবসা এখন মোটামুটি চলছে। তো এখন তো আসলে এই সময়টাতে ব্যবসার পরিবেশ খুবই খারাপ। ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি ব্যবসা একটু খারাপ যাবে। তবে আশা করি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ব্যবসা আবার আগের জায়গায় চলে আসবে, কারণ এখন একটু সেলস ড্রপ থাকে, বাট আশা করি সামনে সেলসটা আবার বাড়বে। বর্তমানে আমাদের ফ্রিজে দারুণ সব ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা কালেকশনের ডিসকাউন্ট আছে।
এই প্রোডাক্টের ডিসকাউন্ট আছে এখন। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 35,500 টাকা, বাট এখন ডিসকাউন্টে আসবে সমান 33,000। এটা হচ্ছে আপনার 198 লিটারের ফ্রিজ, ডিপ ফ্রিজ। 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
তোমার কি ফ্রিজ দেখলো ভাই? ফ্রিজ দেখছে?
লক সিস্টেমও আছে। সবগুলো হচ্ছে আপনার ফ্রস্ট ফ্রিজ, ইকো প্লাসের ফ্রস্ট ফ্রিজ।
আজকে একটা শুরু হচ্ছে, কালকে সপ্তাহ শেষ। না না না,
ছোট ফ্রিজেরও কালেকশন আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে আপনার 170 লিটার, দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। যাদের বাসায় আসলে ছোট ফ্যামিলি তারা এই ধরনের ফ্রিজগুলো নিতে পারেন। বিশেষ করে যারা খুব বেশি জায়গা কিংবা বাসা পরিবর্তন করে তাদের জন্য এই ফ্রিজটা খুবই দারুণ হবে, কারণ সাইজে ছোট হওয়ার কারণে আপনার মুভ করতে এটা নিয়ে খুব সহজ হবে। আপনাকে এক্সট্রা কোনো প্রেশার নিতে হবে না জিনিসপত্র সরানোর কিংবা ফ্রিজ কিংবা এই জাতীয় কোনো কিছু সরানোর ক্ষেত্রে। যদি আমার কথা ভালোভাবে শুনতে পারেন কাইন্ডলি SMS কমেন্টসে বলবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
জিএস সেটা হলো পোস্ট অফিসে।
অনেক মানুষের মধ্যে কাদা
আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্টস করে বলবেন।
আমার কাকা বিশেষ বড় আর ওই সোজাসুজি পড়াটা ওই।
নর্মাল একটা জিনিস শেয়ার করি, আমরা যারা বাসায় ফ্রিজ ব্যবহার করি, এখন যে টেম্পারেচার সর্বোচ্চ 2 রাখলে বেটার হয়। অনেকে ভুল করে 3, 4, 5, 6 রেখে দেই। এখন ওয়েদার যেহেতু ঠান্ডা, 2 কিংবা 3 ব্যবহার করলে সব থেকে ভালো হবে। Hello hello.